বেরোলাম রেডি হয়ে বাবুকে নিয়ে। ওমপ্রকাশ দাদা যাবে না?
Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। ভগবানের কৃপায় তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি।
আসো আসো।
গরু খাও।
এই যে গরু কাউ, এই যে গরু যাচ্ছে। এদিকে দাঁড়াও, দেখি। উপরে আসো। গোল গোল কাঁঠাল ধরেছে এই গাছে। মিনি পিসি।
অফিস। দাও না, মিষ্টি দই, মিষ্টি দই খাও, মিষ্টি দই।
তুমি এইদিকে বসো না, ওর পাশে বসো।
তো এই যে বাবুকে খাইয়ে দিলাম, ও অল্প স্বল্প যা খেলে খেলো। তো তারপর আমি খেতে বসে পড়ে গেছি। তো এখানে হচ্ছে খিচুড়ি, ব্যাট পাঁপড় ভাজা আর ছ্যাঁচড়ার তরকারি। তো চলো প্রসাদটা খেয়ে নিই। আর দিয়েছিল হচ্ছে চাটনি আর পায়েস। তো এটাই ছিল বালক সেবার মেনু আর কি।
তো এই যে খাওয়া দাওয়া করে উঠেই দেখি আবার মেঘ করেছে। তো আসার সময় তো প্রচুর রোদ ছিল, আর এখন অনেক রোদ, এই সরি অনেক মেঘ হয়ে গেছে আর বৃষ্টিও পড়ছে, তো ঝিরিঝিরি, তো তার জন্য দাঁড়িয়ে আছি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে বাইরে টাপ টাপ।
খাই টক নিবা, পায়েস নিবা। দিদি দুই রনিতকে টাকা।
হ্যাঁ
ওই দরজার কাছে।
আসলাম। শাম শাম শাম।
তো এই যে বৃষ্টি কমেছে, তো বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, আর সব ভেজা ভেজা।
দাও। চলো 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 চলো, হাঁটো, চলো, দৌড় মারো। জলে পা দিচ্ছে, জলে পা দিচ্ছে কেন? শুকনো দিক দিয়ে যাও। যাও যাও প্রীতম দাদা, চলো আস্তে আস্তে নামো, স্লিপ আছে। হ্যাঁ গুড বয়, তাড়াতাড়ি চলো।
তো এই যে বাড়িতে চলে আসলাম, আবার বৃষ্টি আসবে। তো চলো, বাবুর বাবা এখনো আসেনি, একটু পরে হয়তো আসবে। এই যে ওর বাবাও চলে এসেছে, আমিও বাড়িতে আসলাম আর ওর বাবাও আসলো। ভেবেছিলাম ওর বাবার সঙ্গেই আসবো, তো ফোন করলাম, ওর বাবা বললো দেরি হবে আসতে।
তবুও কেউ তাকে কিছু বলতো না। একদিন সেই পায়রাটি একা হয়ে বেরিয়েছে। খানিক গিয়ে দেখতে পেল এক জায়গায় অনেকগুলো ধান ছড়ানো আছে। পায়রাটি আর লোভ সামলাতে পারলো না, ধানগুলো খেতে লাগলো। আসলে ওখানে পাতা ছিল শিকারির জাল, সেটা পায়রা চোখে পড়েনি। সে যেই ধানে মুখ দিল অমনি শিকারির জাল ধরে দিল টাক টাক। ব্যাস, পায়রার পা আটকে গেল জালে। শিকারি তাড়াতাড়ি ছুটে এসে পায়রাটিকে ধরে ফেললো। পায়রা বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমার উপকার করব। কি উপকার? শিকারি জিজ্ঞাসা করলো। পায়রা বলল, আমার দলের পায়রাগুলোকে আমি ধানের লোভ দেখিয়ে এখানে নিয়ে আসবো, সবাই ধান খেতে যাবে আর অমনি তোমার জালে আটকে।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।